আসসালামু আলাইকুম। আজকে একটা গল্প নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, আশা করি আপনাদের ভালো লাগবে। একটা ছেলে তার বাবা মারা যাওয়ার পরে তার মাকে বৃদ্ধাশ্রমে রেখে আসে। বৃদ্ধাশ্রমে রেখে আসার পরে ছেলেটা কোনো মাসে হয়তো তার সাথে দেখা করতে যেত, আবার কখনো কখনো এক মাস দুই মাস পর মায়ের সাথে দেখা করতে যেত। এভাবে বেশ কয়েকটা বছর পার হওয়ার পরে তার মা যখন একটা মৃত্যু শয্যায়, তখন বৃদ্ধাশ্রম থেকে তার ছেলের কাছে ফোন আসে, বলে আপনার মা প্রায় মৃত্যু পথযাত্রী, হয়তো যে কোনো মুহূর্তে মরে যেতে পারে, আপনার মা আপনার সাথে কথা বলতে চান, আপনার সাথে দেখা করতে চান, তা আপনি যত যত তাড়াতাড়ি সম্ভব মায়ের কাছে চলে আসেন। এবার ছেলেটা যখন মায়ের কাছে চলে আসছে, তার মা বলতেছিল, বাবা আমার কিছু জিনিস দরকার। তো ছেলেটা অবাক হইল যে মা গত সাত বছর ধরে এই বৃদ্ধাশ্রমে আছে, তখন কোনো সময় কিছু চাইলো না, আজকে মৃত্যু পথযাত্রী তখন মা আমার কাছে চাইতেছে। তো ছেলেটা বলতেছে, মা তোমার কি দরকার? তো মা বলতেছিল যে বাবা এই বৃদ্ধাশ্রমের জানালাটা খুব ভালো না, এইখান থেকে প্রচুর পরিমাণ বাতাস আসে, তো শীতের সময় আমার প্রচন্ড কষ্ট হয়, তুমি যদি পারো এই জানালাতে গ্লাস লাগাই দিও। তারপর বললেন, বাবা এখানে ফ্যানটা খুব একটা ভালো না, গরমের সময় খুব একটা বাতাস হয় না, তুমি পারলে একটা ভালো ফ্যান লাগাই। তো তারপর বললো, বাবা এখানে রান্নাটা খুব একটা ভালো না, যদি তুমি সম্ভব হয় রান্না ভালো করার ব্যবস্থা করো। তো ছেলেটা অবাক হয়ে বলল যে মা যখন তুমি সাত বছর ধরে এখানে ছিলা তখন তুমি কখনো এই কথা বলো না, আজকে তুমি খুব অসুস্থ, মৃত্যু পথযাত্রী, তুমি এখন কেন এটা বলতেছো? তো মা বলতেছে, বাবা আমি ছোটবেলা থেকেই গরম সইতে সইতে অভ্যস্ত, আমি শীত সইতে সইতে অভ্যস্ত, আমি এরকম নর্মাল খাবার খাইতে খাইতে অভ্যস্ত, আমার জন্য তো বলতেছি না, আমার কষ্ট হচ্ছে না বাবা, আমি তো ভাবতেছি তোমাকে নিয়ে, কালকে যখন তোমার সন্তান এইখানে রেখে যাবে তুমি কি করে এরকম শীতের কষ্ট করবে, তুমি কি করে এরকম কম বাতাসে গরমের সময় তুমি কষ্ট করবে, তুমি এইরকম খাবার তোমাকে তো কখনো আমি খাওয়াই নাই, তোমাকে ছোটবেলা আমি খুব আদর সোহাগে বড় করছি, তুমি তো কখনো এত কষ্ট সহ্য করো না। তো এইটা থেকে আসলে দুইটাই গল্প থেকে দুইটা যে শিক্ষণীয় জিনিস আছে। এক নম্বর জিনিস হচ্ছে মা আসলে যে পর্যায়ে থাকুক, যত কষ্টেই থাকুক, মা সবসময় সন্তানের ভালোর জন্য চিন্তা করে। আরেকটা কথা হচ্ছে মায়ের এটা দৃঢ় বিশ্বাস রয়েছে, তুমি যেমন আজকে তোমার মাকে বৃদ্ধাশ্রমে রাখলা, কালকে ঠিক তোমার সন্তান তোমাকে বৃদ্ধাশ্রমেই রাখবে, এটাই বাস্তবতা।